এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখছি সকালে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য মাশালের একটা প্রিমিয়াম কালেকশন নিয়ে আসি। দেখতে পাচ্ছেন আপনারা পাঁচটা ডিজাইন পাঁচটা কালার পাবেন, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। কিন্তু আমরা কথা না বলে কিন্তু চলে যাবো কালেকশনে কিন্তু, ঠিক আছে? এই যে দেখুন, যারা প্রিমিয়ামটা নিতে চান তারা অবশ্যই লাব্বাইকে আসবেন, লাব্বাইক কালেকশনে এসে ধরে নিজ হাতে কিন্তু পারচেজ করতে পারবেন। এই যে দেখুন আপনার খুবই চমৎকার একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, গরমের জন্য সেরা কালেকশন থাকবে। এগুলো হচ্ছে summer friendly collection, super duper collection. দেখেন আপনারা, আর প্রত্যেকটা নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চিকেনের ওয়ার্ক পাবে। মাশালের বৈশিষ্ট্য থাকছে এটা, নিচে একটা চিকেনের ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা খুব সুন্দরভাবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে থাকছে স্লিপের কাপড়, ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন আপনারা একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন, রং কস ইনশাল্লাহ 100 100 পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা থাকছে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক বড় একটা দুপাট্টা থাকছে। দেখেন আপনারা দুই সাইডে খুব সুন্দরভাবে কিন্তু একটা চিকেনের কাটওয়ার্ক দেওয়া আছে। যে দেখুন টোটালি চমৎকার একটা কম্বিনেশন থাকছে কিন্তু, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। আর যারা ব্যবসার জন্য নেবেন 5 পিসের কিন্তু একটা সেট, 5 পিস নিলে কিন্তু আপনি যোগাযোগ করে অবশ্যই পাইকারি প্রাইসটা নিতে পারবেন, ঠিক আছে? আর যারা খুচরা নেবেন ভিডিওতে পাইকারি খুচরা প্রাইসটা অবগত করে দিব আমরা। যারা খুচরা নেবেন ভিডিওতে প্রাইসটা বলে দিব, একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। লাক্সারি প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট, নিচে চিকেনের ওয়ার্ক থাকছে, খুবই চমৎকার মনোমুগ্ধকর ডিজাইন দিয়ে করা। এটা হচ্ছে পিছনে ব্যাক পার্ট, নিচে রয়েছে স্লিপের কাপড়, সুপার ডুপার কালেকশন থাকছে আপনার। খুচরা মূল্য থাকছে, খুচরা মূল্য আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে বলবো। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা সাইডে কিন্তু দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন। দুপাট্টা দেখুন আপনারা, এই যে একদম চমৎকার ভাবে পিটানো কাজ থাকছে, খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে করা আছে। এই যে দেখুন, তো আমরা এখন দেখে নিব এই ডিজাইনটা। দেখুন একটা হচ্ছে একটা বেশি সুন্দর। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর এটা ব্যাকপার্টটা কিন্তু সেম প্যাটার্ন আমরা দেখাচ্ছি না, ঠিক আছে? খুবই চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন, দুই সাইডে কাজ থাকবে, একদম হেভি কাজ চিকেনের মধ্যে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। যারা ব্যবসার জন্য নেবেন 5 পিসের একটা সেট পাবেন, অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। যারা 5 পিস সেট ধরে নেবেন, মাশালার একদম প্রিমিয়াম কালেকশন পাচ্ছেন, প্রিমিয়াম। এই দেখো খুবই চমৎকার, প্রত্যেকটা নিচে কিন্তু হেভি কাজ পাবেন চিকেনের মধ্যে। আর প্রত্যেকটা বডি হচ্ছে লাক্সারি প্রিন্টের মধ্যে। আর এটা ব্যাকপার্টটা সেম থাকছে, স্লিপটা সেম ভাবে চলে আসছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাচ্ছেন দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পেয়ে যাবেন আপনারা, এক কথা চমৎকার। এই যে দেখুন, আর অনেক বড় দুপাট্টা পাবেন, দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এরকম চিকেনের একটা কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখুন খুবই চমৎকার, অনেক বড় দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। স্ক্রিনশটে কিন্তু মোটে ভুলবেন না। আর খুচরা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র 1850 টাকা। যারা খুচরা নেবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি, খুচরা মূল্য 1850। যারা ব্যবসার জন্য নেবেন 5 পিসের একটা সেট আছে, বান্ডিল ধরে নিলে আপনি অবশ্যই পাইকারি প্রাইসে নিতে পারবেন। এই যে দেখুন প্রত্যেকটা নিচে কিন্তু খুব সুন্দরভাবে চিকেনের হেভি কাজ। অনেকে আছেন হিজাব পরেন, তো কাজটা কিন্তু তখন খুব সুন্দরভাবে ফুটে ওঠে। আর ব্যাক পার্টটা কিন্তু সেম প্যাটার্নে থাকছে। খুচরা মূল্য হচ্ছে 1850 টাকা। খুচরা যারা নেবেন একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছে 1850। যারা ব্যবসায়িক পারপাসে নেবেন, শপ আছে, অনলাইন সেল করে থাকেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। দেখেন দুপাট্টাটা খুবই চমৎকার, একেবারে চমৎকার একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। খুচরা মূল্য 1850। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলি, ফার্স্ট দোকান হচ্ছে লাব্বাইক।